হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো চলে এসেছি আপনাদের জন্য গঙ্গা, মানে কি বলবো, প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে এবং পাশাপাশি ওয়ান পিসের কালেকশনগুলো থাকবে। ভিউয়ার্স, ফার্স্টে যেটা দেখা একদম প্রিমিয়াম, যেটা হচ্ছে মানে এসির মতো আরাম ফিল করবেন, কোনো কাপড় মিক্সড করা নেই, এসি কাপড়ও না, এটা হচ্ছে পিওর সুতি, একদম পিওর সুতি, পাকিস্তানি প্রিমিয়াম।
এটা নিচে
এটা পাকিস্তানি না, সরি, ইন্ডিয়ান প্রিমিয়াম, ঠিক আছে, কটন। এত সুন্দর। আজকে অনেক কালেকশন দেখাবো। 199 টাকা থেকে শুরু হয়েছে আমাদের কালেকশন। এই যে দেখেন, একদম ওড়নাটা অনেক বড় থাকবে, বিশাল বড় থাকবে। এটা কলাপাতা স্টাইলে থাকছে, অনেক সুন্দর ইয়েলোর মধ্যে, অনেক বড় ওড়না, বিশাল বড় ওড়না থাকবে।
অনেক বড় ওড়না,
এটা প্রাইস দিচ্ছি কত ভাইয়া?
মাত্র 950।
950 টাকা। এটার আরেকটা সুন্দর কালার আছে, দুইটা।
এটার কালার হবে দুটো,
দেখেন ওড়নাটা কত সুন্দর থাকবে, খুলে দেখেন,
এটা দুইটা কালার। আমরা কালারগুলো দেখেন দিয়ে খুলে দিয়ে দেখা দিয়ে দিচ্ছি
দুইটা কালার থাকবে। আপনাদের সুবিধার জন্য আমি সবগুলো ড্রেসই দেখাবো, লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন। এটা অনেক সুন্দর থাকবে ব্ল্যাক এর মধ্যে, অনেক সুন্দর।
ব্ল্যাক এর মধ্যে। এটা হলো পায়জামার কাপড়।
যে দেখেন বুকের মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা, যে নিচে দামান পোর্শনের মধ্যে কাজ করা থাকবে। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা বিশাল বড় থাকবে, নামাজি দুপাট্টা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, চন্দ্রি স্টাইলে থাকছে। হ্যাঁ, চন্দ্রি স্টাইলে প্রিমিয়াম কটন, হ্যাঁ প্রিমিয়াম কটন, বুকের মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা, নিচে দামান পোর্শনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির থাকবে।
এটার বুকে খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করা আছে,
এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা বিশাল বড় থাকবে, নামাজি দুপাট্টা, একদম লেটেস্ট মডেল। সাইড দিয়ে উন্নাটা ধরেন, এই দেখেন আমি আপনাদেরকে কম্বিনেশন করে দেখাচ্ছি জামাটা কত সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। এটা প্রাইস দিচ্ছি কত?
মাত্র 950।
950 টাকা।
এটার আরেকটা কালার হচ্ছে এটা,
এটা অনেক সুন্দর একটা কালার থাকবে, ইয়েলো কালার। হ্যাঁ
এটা আরেকটা কালার হবে এটা,
ইয়েলো কালার, 950 টাকা, একদম ফাটাফাটি একটা কালার, 950 টাকা।
950 টাকা।
ইন্ডিয়ান প্রিমিয়াম গঙ্গা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ফার্স্ট চয়েস থেকে, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। তাছাড়া একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে। এটা দেখেন কত সুন্দর থাকবে, ডিপ আপনার অনেক সুন্দর কলিজা মেরুনের উপর ব্ল্যাক কালার, ছোট ছোট এমব্রয়ডারি কাজ করা।
এই পাশটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে।
এটা হচ্ছে প্যান্ট,
এটা হলো প্যান্ট, আর এইটা হচ্ছে ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় থাকবে, অনেক সুন্দর বড় প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এটার দাম দিচ্ছি 950 টাকা।
মাত্র 950। এটার আরেকটা কালার হচ্ছে এটা,
এটা অনেক সুন্দর একটা কালার থাকবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমরা দেখেন আজকে প্রায় অনেক ড্রেস দেখাবো, 50 প্লাস ড্রেস দেখাবো। লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন, হ্যাঁ, তাহলে প্রত্যেকটা ড্রেস দেখতে পারবেন। এটা অনেক সুন্দর একটা কালার থাকবে, অনেক সুন্দর ডিপ কলিজা কালারের মধ্যে সুন্দর সুন্দর ছোট ছোট ফুলকারি করা। ওয়াও, নিচে দামান পোর্শনের মধ্যে এরকম গর্জিয়াস এমব্রয়ডারি কাজ থাকছে। এটা একদম মানে দেখা যায় যে যারা পিওর সুতি পছন্দ করেন, ঠিক আছে, রং কালারের গ্যারান্টি সহকারে তারা এটা নিতে পারেন। একদম প্রিমিয়াম গঙ্গা মানে ড্রেসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র
950।
950 টাকা। এখন যেটা দেখাবো সেটা অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর থাকবে আপুরা। নিচে দামান পোর্শনের মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা, এই দেখেন বুকের মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে।
গঙ্গা কাজ করা আছে এখানে। এটা হবে ওড়না, এটা প্যান্ট, এটা ওড়না।
এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটা খুলে দেখেন, ওয়াও, অনেক সুন্দর থাকবে উন্নাটা, একদম বিশাল বড় 6 হাত নামাজি উন্না। এখন দেখাবো এটার আরেকটা ডিজাইন, একদম লেটেস্ট মডেলের প্রিমিয়াম। এটা অনেক সুন্দর থাকছে, টরে কালার থাকছে, কিউট একটা মাল্টি কালার সুতার উপর কাজ করা থাকবে। দেখেন কত গর্জিয়াস থাকছে, নিচে দামান পোর্শনের মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা। তো এটার প্যান্ট থাকছে এটা, আর এটা হচ্ছে উন্নাটা, বিশাল বড় নামাজি উন্না থাকবে, অনেক সুন্দর থাকবে।
এটা আর এটা হচ্ছে
তো ভিউয়ার্স, এটার দাম দিচ্ছি মাত্র 950 টাকা।
950।
এখন দেখাবো কত টাকা থেকে শুরু ভাইয়া।
এখন দেখাবো মাত্র 199 টাকা,
একদম নিউ অ্যারাইভাল যে টপস গুলো এসেছে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। ওয়াও, এটা সেমি লং এর মধ্যে অনেক সুন্দর থাকবে, স্টাইলিশ থাকবে, নিচে অনেক সুন্দর ক্রপ করা থাকবে। দেখেন কত প্রিমিয়াম। এগুলোর দাম দিচ্ছি কত?
মাত্র 199 টাকা।
199 টাকা। ওয়াও, এই ডিজাইনটা অনেক সুন্দর থাকবে, 199 টাকা। ওয়াও, 199 টাকা থাকছে, 199 টাকা। অনেক সুন্দর সুন্দর রাউন্ড ফ্রক গুলো আছে 199 টাকা। বুকের মধ্যে স্টোন বাঁধা করা আছে, ঠিক আছে। অনেক সুন্দর রাউন্ড শেপের মধ্যে থাকছে। এই কামিজগুলো কত সুন্দর থাকবে দেখেন, বুকের মধ্যে অল ওভার লক করে কাজ করা আছে, আর এটা সিকোয়েন্স এন্ড হচ্ছে সুন্দরভাবে মাল্টিমিনা করা থাকছে। এটা একদম মানে কি বলবো আপডেট কালেকশন। পিঙ্ক কালার, ঠিক আছে, গ্রেপ কালার, আকাশি কালার, এই যে দেখেন পেঁয়াজ কালার, এই যে এই চারটা পাঁচটা কালার অ্যাভেলেবেল থাকবে।
যদি কালারগুলো দেখা দিতে,
এখন দেখাবো শার্টের কালেকশন গুলো। এটা অনেক সুন্দর থাকবে, ওপেন শার্ট, অনেক সুন্দর থাকছে।
ওপেন শার্ট
ওয়াও, অনেক সুন্দর, অনেক কোয়ালিটি ফুল।
মাত্র 199 টাকা,
এগুলো হচ্ছে দেখা যায় যে অ্যাজ ইউজুয়াল ইউজ করার জন্য স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য সবাই পড়তে পারেন। হ্যাঁ, অনেক সুন্দর থাকবে। এগুলোর দাম দিচ্ছি মাত্র 199 টাকা।
মাত্র 199 টাকা,
199 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর শার্টগুলো। যে আগে আসবেন সেই লুটপাট সেলটা নিতে পারছেন, তাড়াতাড়ি চলে আসেন। অনেক কিউট কিউট শার্ট থাকছে। ওয়াও ভাইয়া, একদম নিউ অ্যারাইভাল। এখন দেখাবো অনেক সুন্দর কামিজ। দেখেন এটা 199 টাকা।
199 টাকা,
এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, কালারগুলো আপনাদেরকে মেনশন করে দিচ্ছি, আমি ডিটেলসে বলে দিচ্ছি। এটা এখানে থাকবে লেস ওয়ার্ক করা, সাইড দিয়ে সুন্দর লেস ওয়ার্ক করা থাকবে, নায়রা কাট প্যাটার্নে এটা কালার থাকবে অনেক সুন্দর। দেখে দিচ্ছি আপনাদেরকে। দেখেন ব্লু কালার, টরে কালার, এই যে সুন্দর থাকছে, দেখেন কত সুন্দর থাকছে অ্যাশ কালার, এই যে গ্রেপ কালার, অনেক সুন্দর মিষ্টি কালার, আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা আপনার পার্পল কালার। এই সুন্দর ড্রেসটা এই কয়টা কালার থাকছে, দাম দিচ্ছি মাত্র 199 টাকা।
199
এখন দেখাবো আরো সুন্দর সুন্দর ড্রেস, যেমন এটা কামিজ প্যাটার্নের মধ্যে ফুলকারি কাজ করা থাকছে, সিকোয়েন্স দিয়ে বাধাই করা।
টাকা। টোটাল সিকোয়েন্সের কাজ করে
হ্যাঁ, অনেক সুন্দর থাকছে, অনেক সুন্দর, এত সুন্দর বলার মতো না। যেটা কালার হচ্ছে যে 4-5টা কালার থাকবে। ওয়াও, অনেক কিউট কিউট প্যাটার্নের থাকবে। এটার দাম দিচ্ছি মাত্র 199 টাকা।
মাত্র 199 টাকা,
এখন দেখাবো আরো আপডেট মডেল। হ্যাঁ, একদম লেটেস্ট মডেল, পুরোটা থাকবে মানে ঘন সেলাই করে কাজ করা কলকা শেপের মধ্যে, অনেক লাক্সারি থাকবে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ চারটা কালার অ্যাভেলেবেল আছে। শুধুমাত্র আপনারা পেয়ে যাচ্ছেন কোথা থেকে? আপনারা ফার্স্ট চয়েস থেকে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর জামাগুলো মাত্র 199 টাকা। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন এন্ড অবশ্যই এই শোরুমে চলে আসবেন।
এখন দেখাবো Two piece, মাত্র 250 টাকা,
wow, two piece collection চলে এসেছে। সিরিয়াসলি?
250।
আচ্ছা, 250 টাকা।
এটার প্যান্টটা হচ্ছে এটা, মাত্র 250 টাকা।
ওয়াও, কট সেট 250 টাকা করে পেয়ে যাচ্ছেন।
এটা কালার হচ্ছে, এটা তিনটা কালার।
কালার হচ্ছে একটা, দুইটা, তিনটা কালার।